না রাজনীতি আমার কাছে নেশা পেশা নয় এবং এই নেশার টানেই আমি আমার চাকরি বিসর্জন দিয়েছি ও আমার বাবা যখন অ্যাক্টিভ ছিলেন উনি প্রতিবাদী লোক ছিলেন নীতিগত কংগ্রেসের থেকে বিরোধী কংগ্রেস টিম তৈরি করেছিলেন তো ডক্টর ব্রজেন পান্ডার আর্থিক সহযোগিতায় পরবর্তীকালে সেটা টিএমসিতে কনভার্ট হয় তো গত পঞ্চায়েত ভোট পর্যন্ত আমি যতদিন সম্মান পেয়েছি লিডারশিপ দিয়েছি কিন্তু পঞ্চায়েত ভোটের পর বিভিন্ন জায়গায় আমি অসম্মানিত হয়েছি এবং সেগুলো সুপ্রিমকেও জানিয়েছি কিন্তু তার কোনো সমাধান হয়নি সবথেকে লজ্জাজনক ঘটনা যারা বিধানসভায় বিজেপির সঙ্গে হাত মেলিয়ে ভোট করেছিল তারা এখন তৃণমূলের লিডারশিপ দেয় তো আমি মনে করি যে সম্মানটা আমার কাছে বড়ো কথা কোনো চেয়ার বা টিকিট নয় তো সেই কারণে আমি চেয়ারম্যানশিপ এবং কোর্ডিনেটার পদ থেকে রিজাইন করেছি এই অসম্মানজনক পরিস্থিতির জন্যই আমি রাজনীতি থেকে লিডারশিপ থেকে সরেছি এখন তৃণমূলের সাধারণ ভোটার দেখুন ময়নার মানুষ যথেষ্ট শিক্ষিত এবং তারা রাজনৈতিকভাবে সচেতন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে কাকে তারা সিলেক্ট বা তারা কাকে সিলেক্ট করতে হবে তারা তারা জানে এ ব্যাপারে আমি আমার আন্দাজ প্রকাশ করে কিছু লাভ হবে সায়ন শিক্ষিত স্মার্ট ইয়াং হ্যান্ডসাম বিশেষ করে পূর্ব মেদিনীপুরের মায়েদের কাছে সে একটা বিরাট সন্তানের জায়গা দখল করে নিয়েছে দেখুন যতদূর শুনেছি উনি লোক যা ছিলেন উনি অনেক সুবিচার রায় দিয়েছেন তবে উনি উনি মনে রায় শেষ কথা তাই উনার রায়ের সঙ্গে সাধারণ মানুষের রায় ট্যালি করার জন্য রাজনীতির মঞ্চে নেমেছেন একটু আবেগপ্রবণ প্রবণ লোকালি আমি ডানপতি বাড়ির ছেলে একজন সাধারণ ভোটার হিসাবে দেবাংশের জন্য আমার সমর্থন থাকুক ময়নার সাধারণ মানুষ ম্যাক্সিমাম মানুষ জানে যে সংগ্রাম এই সমালোচনার ঊর্ধ না আমি মনে করি যে আজকের এই বক্তব্য সোশ্যাল মিডিয়াটা সমালোচনা হবে কিন্তু যারা খুব আগ্রহী তারা আমার চেম্বারে এলে জল মিষ্টি খাওয়াবো অপমানজনক ঘটনাগুলো বলবো এখন যদি আমি সোশ্যাল মিডিয়ায় বলি তাহলে ভোটারদের প্রভাবিত করা হয়ে যাবে